আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি প্রশ্ন হলো, সমস্ত ফিরকার লোকেরা যদি একসাথে মিলে যায় তাহলে পাবলিক ল তারা কি তৈরি করতে পারবে? ফিরকাদের দৃষ্টিতে পাবলিক ল বানানো কি সম্ভব? কোরআনের দৃষ্টিতে ৫ নম্বর সূরা আল মাইদা এর ৪৩, ৪৪ এবং ৪৫ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাইফা ইউহাক্কিমুনাকা ওয়া ইনদাহুমুত তাওরাত ফিহা হুকমুল্লাহ সুম্মা ইয়াতাওয়াল্লাউনা মিন বাদি যালিকা ওয়া মা উলাইকা বিল মুমিনিন ইন্না আনজালনা তাওরাত ফিহা হুদা ওয়া নূর ইয়াহকুমু বিহা আন-নাবিয়্যুনা আল্লাযীনা আসলামু লিল্লাযীনা হাদু ওয়ার রাব্বানিয়্যুনা ওয়াল আহবারু বিমা ইসতুহফিযু মিন কিতাবিল্লাহ ওয়া কানু আলাইহি শুহাদা ফালা তাখশাউন নাস ওয়াখশাউনি ওয়ালা তাশতারু বিআয়াতি থামানান কালিলা ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন-নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল লাহ ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। চিরকালের জন্য পাবলিক ল হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই আয়াতগুলি এছাড়া আরও অনেক আয়াতে বলে দিয়েছেন। পাবলিক লজ বানানোর জন্য, পাবলিক আইন বানানোর জন্য কোনো ফিরকার কাছে সাপোর্ট চাওয়ার আদৌ প্রয়োজন নেই। সে ফিরকা হানাফি হোক, সে ফিরকা শাফি হোক, মালিকি হোক, হাম্বলি হোক, আহলে হাদিস হোক অথবা দেওবন্দি বেরেলভি হোক বা শিয়া হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের দিকে আমি আইনের গ্রন্থ নাজিল করেছি যার ভিতরে হুকমুল্লাহ, ফিয়া হুকমুল্লাহ, এই আইনের গ্রন্থ যাকে আরবি ভাষায় আত-তাওরাত বলা হয়, বাংলায় বলা হয় আইনের গ্রন্থ, এর ভিতরে হুকমুল্লাহ রয়েছে, আল্লাহ তাআলার ফয়সালা রয়েছে। ইন্না আনজালনা তাওরাতা ফিহা হুদা ওয়া নূর, আল্লাহ বলছেন আমি নাজিল করেছি আইনের গ্রন্থ যার ভিতরে হিদায়াত রয়েছে এবং আলো রয়েছে। ইয়াহকুমু বিহান নাবিয়ুন, গ্রন্থ এক বচন, নবিয়ুন বহু বচন, সকল নবীরা ফয়সালা দিত এই গ্রন্থ মোতাবেক। আর এর ভিতরে আল্লাহ তাআলা বলে দিয়েছেন জানের বদলে জান, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত, চোখের বদলে চোখ এবং প্রত্যেকটি জখমের বদলা তদ্রূপ। এগুলি সব স্থায়ীভাবে এখানে লেখা। সেই হেতু এই ফিরকাদের পক্ষ থেকে যদি কোনো আইন তৈরি করা হয় সেটা ইসলামী আইন হবে না। আর ইসলামী law, Islamic law, public law কোরআনের ভিতরে দুনিয়ার প্রথম দিন থেকে মজুদ রয়েছে, কারণ পাবলিক দুনিয়ার প্রথম দিন থেকে ছিল। পাবলিকদেরকে, এই মানুষদেরকে আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই গ্রন্থকে, এই রশিকে, আল্লাহ তাআলার এই রোপকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর ফিরকা ফিরকা হয়ে যেও না। বিশ্বাস করেন, 1947-এ যে পাকিস্তান তৈরি হয়েছিল, সেই পাকিস্তানে সবাই বলেছিল এখানে কোরআনের আইন নাফিজ করা হবে। আর সেই কোরআনের আইন তৈরি করতে করতে তাদের 25টি বছর লেগে গেল, পারল না। 1947 থেকে 1970 পর্যন্ত পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের সকল আলেম উলামারা নিজ নিজভাবে চাচ্ছিল যে পাকিস্তানে যেন পাবলিক ল হিসেবে যে লকে প্রাধান্য দেওয়া হবে সেটা হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আইন। কিন্তু বিশ্বাস করেন, পাবলিক ল তৈরি করার জন্য যদি আপনি কোনো মাযহাবে যান এবং ফিরকাতে যান, কখনো তাদের দৃষ্টিতে তৈরি করা সম্ভবই না। যার উদাহরণ এই পাকিস্তানের যুগে উলামাদের মাঝে যে সমস্ত মতবিরোধ ছিল, সেগুলি যদি আপনি একটু হিস্ট্রি জানেন তাহলে জানতে পারবেন। 1947 থেকে নিয়ে 1970 পর্যন্ত তারা সবাই চেষ্টা করেছিল। শিয়ারা চাচ্ছিল তাদের আইন ফিকায় জাফরি ইস্টাবলিশ হোক, সুন্নিরা চাচ্ছিল তাদের আইন সেখানে হোক, দেওবন্দিরা চাচ্ছিল তাদের ফিকা ওখানে নাফিজ করা হোক। এমনকি 1970 সালে মওদুদী সাহেব তিনি দেখলেন যে কোরআনের কোনো আইন তো এখানে প্রয়োগ দেওয়া সম্ভব না, কারণ কোরআনের উপরে সব ফিরকারা এক হতে রাজি না। তাই তিনি বলেছিলেন যে পাকিস্তানে ফিকায় হানাফি নাফিজ করা হোক। কত বড় কলিজা ছিল ওনার যে আল্লাহর আইনের বিপরীত ফিকা হানাফি ইস্টাবলিশ করার জন্য তিনি লিখিত আকারে দিয়ে দিয়েছিলেন। তো আল্লাহ তাআলার আইন সেখানে বাস্তব রূপ নিতে পারেনি। আর এই উলামাদেরকে, উলামায়ে সু যারা, এদেরকে উচিত শিক্ষা আল্লাহ তাআলা চিরকালের জন্য দিয়ে দিলেন যে সেই দেশ ভেঙে গেল এবং বাঙালিরা মুক্তি পেল এই সব উলামায়ে সুদের পক্ষ থেকে। আর একটি স্বাধীন রাষ্ট্র, আজ আমরা স্বাধীন পাসপোর্ট নিয়ে পৃথিবীতে ঘোরাফেরা করি। এটা আল্লাহ তাআলাকে অবশ্যই আমরা ধন্যবাদ দেব যে ওই উলামায়ে সুদের থেকে আমরা বেঁচে গেছি। যদিও তাদের কিছু অনুসারী এখনো বাংলাদেশে রয়ে গেছে। সেই পশ্চিম পাকিস্তানের সেই যুগে সেই আইনের আওতায় দেশ চালানোর জন্য তারা এখনো চেষ্টা সাধনা করে যাচ্ছে। এমনকি কোরআনের ভিতরে যে আইন লিপিবদ্ধ রয়েছে, যে পাবলিক ল রয়েছে, সেই ল তারা মানতে রাজি না। আজ বাংলাদেশে যারা উলামায়ে সু রয়েছে এবং যারা পাকিস্তানপন্থী এবং যারা ভারতপন্থী।
তো আল্লাহ রাব্বুল আলামিনের করুণা আমাদের উপরে যে স্বাধীন একটি দেশ আমরা পেয়ে গেলাম। যদি এর জন্য আমাদের অনেক কষ্ট করতে হয়েছে, আমাদের বাবারা, আমাদের চাচারা, তারা অনেক কষ্ট করেছেন। এই আইন কোরআনের বিপরীত আমরা দেখলাম, ফিকা হানাফির আইন কিছুদিন তালেবান সরকার তাদের সরকার যখন গঠন হলো তখন চালিয়েছিল, সেটা তারা ধরে রাখতে পারেনি, সেটাও শেষ হয়ে গেছে। কারণ চিরস্থায়ী আইন হলো কোরআনের। তো তালেবান সরকার ফেল হয়ে গেল। ঠিক এইভাবে মোহাম্মদ মুরসি সে তার যে নিয়ম নীতি ছিল সেটা এস্টাবলিশ করেছিল, কিন্তু সেটাও সেখানে ধরে রাখতে পারেনি। কারণ কোরআনের বিপরীত যত আইন রয়েছে সেগুলি একটিও চিরস্থায়ী না। হোক কমিউনিজম, হোক সোশ্যালিজম, হোক বিভিন্ন ফিরকা এবং পার্টির, এগুলি চলে না। আজ এটিই একটি কারণ যে কোরআনের শাসন পুরা পৃথিবীতে রয়েছে ইচ্ছা এবং অনিচ্ছায়। যারা ইচ্ছায় মানবে তারা মুসলিম, যারা অনিচ্ছায় মানবে তারা কাফের। তো আপনি এবং আমি এই কোরআনের আইন যদি নিজের জীবনে প্রথমে বাস্তব রূপ দিতে পারি, আপনার নিজের সোসাইটিতে দিতে পারি, তাহলে দেশে অটোমেটিকলি এসে যাবে। আপনারা সবাই মিলে যদি নিজ নিজভাবে নিজ নিজ ফ্যামিলির প্রত্যেকটি খাতে যদি আমরা কোরআনের নিয়ম নীতি প্রাধান্য দিই আর সেই মতে চলি, তাহলে একদিন আমরা পৃথিবী জয় করতে পারবো, দেশ তো এমনি জয় হয়ে যাবে। আর যদি সেই উলামায়ে সুদের মতো 1947 থেকে নিয়ে 1970 পর্যন্ত সেই উলামায়ে সু যারা এর উপরে কোরআনের উপরে শিয়া, সুন্নি, দেওবন্দি, ব্রেলভি, আগাখানি, কাদিয়ানি, বুহেরি, দাবুদি এরা সব এক হতে পারেনি, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ মেহেরবানি আমাদের উপরে যে আমাদের দেশটি একেবারে স্বাধীন হিসেবে পৃথিবীর ইতিহাসে গজিয়ে গেল। সেই আল্লাহকে সবসময়ের জন্য আমাদের পক্ষ থেকে অবশ্যই প্রশংসা, যিনি উলামায়ে সুদের থেকে আমাদেরকে বাঁচিয়েছেন। আর আপনাদের সকলের জানা উচিত, পাবলিক ল এই কোরআনের ভিতরে চিরস্থায়ীভাবে আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। দরকার হলো এর উপরে আমল করা। যদি আমল করা যায়, দেশ শান্তিতে থাকবে, এলাকা শান্তিতে থাকবে, পুরা পৃথিবীতে শান্তি আসবে এর আইন প্রয়োগ করলে।